নমস্কার বন্ধুরা, SHIKHA TAILORS থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব ছকাট সায়া কত কম সময়ে সহজ নিয়মে কাটিং করতে হয়, আজকে আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো যারা সেলাইয়ের কাজে একদমই নতুন আছেন তারাও কিন্তু একবার এই ভিডিওটি দেখলে এই সহজ নিয়মে ছকাট সায়া কাটিং করাটি শিখে যাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করব ভিডিওটি আপনারা দেখে উপকৃত পাবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিই কীভাবে ছকাট সায়া কাটিং করতে হয়। তো আমি সম্পূর্ণটা সূত্রের সাহায্যে দেখিয়েছি। তো এই সূত্রের সাহায্যে একটি সাইজ আমি দেখিয়েছি। তো আপনারা কিন্তু এই একটা সূত্র দিয়ে যে কোনো সাইজের জন্য ছকাট সায়া কাটিং করে নিতে পারবেন। তো সেটি আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তো দেখুন বন্ধুরা, একটি ছকাট সায়া কাটিং করতে গেলে আমাদের প্রথমত মাপগুলো প্রয়োজন। তো এখানে দেখুন আমি মাপগুলো নিয়ে নিয়েছি। তো এখানে ঝুলের মাপ নিয়েছি আর কোমরের মাপ নিয়েছি। তো আমাদের এই দুটি মাপ নিয়ে কিন্তু ছকাট সায়া কাটিং করতে হয়। যে কোনো সাইজের জন্য আপনারা সায়া কাটিং করার আগে এই দুটি মাপ নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে ঝুলের মাপ নিয়েছি আর কোমরের মাপ নিয়েছি। তো আমার এখানে 40 ইঞ্চি ঝুল আছে আর কোমর আছে 36 ইঞ্চি, ঠিক আছে? তো আমি এই সাইজটা দিয়েই এই এখানে ড্রয়িংটি করে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি ড্রয়িংটি করে নিয়েছি। আমি এখানে ড্রয়িংটি সম্পূর্ণ সূত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এই যে দেখুন, আমাদের প্রথমে একটি সায়া কাটিং করতে গেলে আমাদের কিন্তু প্রথমে কোমরের যে পটিটি হয়, কোমরে বেল্ট বা পটি আমরা বলি, কোমর পটি বা বেল্ট, এটাকে কিন্তু সবার প্রথমে কাটিং করে নিতে হয়। তো এটি আমরা কি নিয়মে কাটিং করব দেখুন। প্রথমে আমাদের কাপড়টিকে দু ভাঁজ চার পাট করে নিতে হবে, তারপরে কিন্তু আমাদের তার উপরে ড্রয়িংটি করতে হবে, ঠিক আছে? তো এবার দেখুন, এই যে আমাদের এখানে কোমর আছে 36 ইঞ্চি, 36-এর সঙ্গে আমি 4 ইঞ্চি প্লাস করেছি, ঠিক আছে? 4 ইঞ্চি প্লাস করতে আমার হয়েছে 40 ইঞ্চি। 40 ইঞ্চিকে আবার দু ভাগ করেছি, 2 দিয়ে ভাগ করতে হয়েছে আমার 20 ইঞ্চি। এই 20 ইঞ্চিটাই কিন্তু আমাদের বেল্টের লম্বার অংশ আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, বেল্টটা আমাদের নিতে হবে, এই লম্বাটা নিতে হবে বেল্টের 20 ইঞ্চি, আর বেল্টের চওড়াটা হবে 5 ইঞ্চি। আপনি যে কোনো সাইজের জন্য এই চওড়ার মাপটা কিন্তু একই থাকবে, আর বেল্ট কিন্তু আপনার কোমর অনুযায়ী যে যার মতো বেল্টের মাপটা হবে। এখানে আমি 36 ইঞ্চি দিয়ে বুঝিয়েছি। আপনার যদি এখানে কোমর 32 ইঞ্চি থাকে, 32-এর সঙ্গে 4 ইঞ্চি যোগ করে নেবেন, যেটা হবে তাকে আবার 2 দিয়ে ভাগ করে দেবেন। দু ভাগ করে যেটা হবে সেটা কিন্তু বেল্টের লম্বার মাপ। ঠিক আছে, এটাই কিন্তু মূল সূত্র বন্ধুরা, এখানে আর কোনো কিছু সূত্র নেই। এই সূত্র দিয়ে আপনারা যে কোনো সাইজের জন্য সায়া কাটিং করে নিতে পারবেন। এবার চলে আসি আমরা এই ঘেরের অংশটা আমরা কিভাবে নেব। তাহলে আমাদের 36-এর সঙ্গে 4 ইঞ্চি যোগ করতে আমরা তাহলে টোটাল কোমরের মাপ কিন্তু এটাই হয়ে গেল। তখন কিন্তু 4 ইঞ্চি যোগ করে যেটা হবে সেটাই কিন্তু মূল আমাদের কোমর পেয়ে গেলাম। ঠিক আছে, এই বেল্ট যেটা বেরোলো, এই বেল্ট অনুযায়ী কিন্তু আমাদের কোমরের ভাগগুলোকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা বেল্ট বের করেছি 40 ইঞ্চি দিয়ে, তাহলে আমাদের কোমরের ঘেরটাকেও কিন্তু 40 ইঞ্চি দিয়ে বের করতে হবে। তাহলে 40 ইঞ্চিকে আমরা এখানে 8 ভাগ করব। 8 ভাগ করে যেটা আসবে সেটাই কিন্তু আমাদের এই ঘেরের 6টি যে পার্ট বেরোবে এই পার্টগুলির একটা একটা অংশ। ঠিক আছে, তাহলে আমাদের 40কে 8 ভাগ করলে হয় 5 আষ্টে 40, 5 ইঞ্চি, আর তার সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করলে হয় হাফ ইঞ্চি, 5.5 ইঞ্চি। ঠিক আছে, ঠিক ফিতে ধরে এই কোণ থেকে আমাদের যতটা 5.5 ইঞ্চি হবে ঠিক কাপড়ের মধ্যে আমাদের এরকম দাগটি নিয়ে নিতে হবে। এটা আমি ড্রয়িংয়ে বোঝাচ্ছি। তো ঠিক এখান থেকে আমাদের 5.5 ইঞ্চি ইঞ্চি টেপের মাপ অনুযায়ী এই পর্যন্ত নিয়ে নেবেন। তো প্রথমে এই মাপটি নিয়ে নেব, তার ঠিক অপোজিট সাইডেও আমাদের 5.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। ঠিক আছে, এই যে এখান থেকে ঠিক 5.5 ইঞ্চি যেখানে হবে সে পর্যন্ত দাগটি নিয়ে নিতে হবে। এবার এই দাগ আর ওপরের ওই 5.5 ইঞ্চি, এই 5.5 ইঞ্চি আর 5.5 ইঞ্চিকে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে। দিলেই কিন্তু আমাদের ছকাট সায়াটি রেডি। এবারে এই ড্রয়িং অনুযায়ী কিন্তু আমাদের কাটিংটি করে নিতে হবে। আমাদের এই দাগ বরাবর কাটিংটি করে নিলেই কিন্তু আমাদের 6টি ভাগ বেরিয়ে আসবে। একদিকে বন্ধ সাইডের দিক থেকে আমাদের দুটি বড় পাড় বেরোবে, আর খোলা সাইডের দিক থেকে আমাদের 4টি পাড় বেরোবে। তাহলে 4টি আর দুটি হলো 6টি পাড়। এই বড় পাড়ের সঙ্গে দুটো ছোট পাড় আর একটি বড় পাড়ের সঙ্গে দুটি ছোট পাড়, এইভাবে কিন্তু আমাদের জুড়ে সেলাই করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি এই ড্রয়িংটি বুঝিয়েছি। আমি যখন পেপারে কাটিং করে সেলাই দেখাবো, আপনারা কিন্তু বুঝতে আরও খুব সহজ হয়ে যাবে বা সহজভাবেই বুঝে যাবেন, ঠিক আছে? তা আপনারা খাতার মধ্যে ঠিক এইভাবে ড্রয়িংটি করে নেবেন। আর এই মাপগুলো কিন্তু যেখানে যা মাপগুলো নিয়েছি ঠিক এই মতো খাতার মধ্যে নোট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এবার দেখুন বন্ধুরা, আমি ছোট্ট টিপস দিয়েছি এখানে। এই টিপসগুলো আপনারা বা বলতে পারেন এগুলো গোপন নিয়ম, এগুলো কিন্তু আপনারা ফলো করে করতে পারেন বা খাতার মধ্যে নোট করে রাখতে পারেন। এই যে কোমরের মাপ, দেখুন এখানে কোমরের মাপ আছে, প্রত্যেকটা কোমরের মাপ আমি লিখে দিয়েছি। এই যে 32 থেকে শুরু করে আমি 50 পর্যন্ত মাপগুলো দিয়েছি, ঠিক আছে? 50 কোমরের মাপ আমি দিয়েছি। তো দেখুন, যদি 32 ইঞ্চি কোমর থাকে, আপনি কিন্তু 4 ইঞ্চি প্লাস করলে 36 ইঞ্চি হবে। এবার 36কে আপনি 8 ভাগ করলে হবে 4.5 ইঞ্চি। এবার 4.5 ইঞ্চিকে 4.5 ইঞ্চিটা কিন্তু কোমরের ভাগটা বেরোলো। এবার সেলাই মার্জিনটা হাফ ইঞ্চি নিতে হবে। হাফ ইঞ্চি নিলেই কিন্তু আপনি এই 32 সাইজের শাড়িটি কাটিং করতে পারবেন, ঠিক আছে? আবার 34 সাইজের যে সূত্রটি দেখুন, আমি এখানে সূত্রগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। এই মতো কিন্তু আপনারা খাতার মধ্যে লিখে নেবেন, যে কোনো সাইজের জন্য আপনারা কিন্তু শাড়িটি কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে ডিটেলস আমি পুরো সম্পূর্ণ ভেঙে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে এইভাবে খাতার মধ্যে নোট করে রাখতে পারেন আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? তাহলে আপনারা যখন সায়া কাটিং করবেন কোনো রকম অসুবিধা হবে না। ঠিক এখানে যেমনটা আছে ঠিক সেই মতো আপনারা কিন্তু সায়া কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আজকে আমি ড্রয়িংটা বুঝিয়েছি, নেক্সট ভিডিওতে আমি পেপারে কাটিং করে দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে।